আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. Udayan উচ্চ মাধ্যমিক বিদ্যালয় শীর্ষ শ্রেণীতে যারা ভর্তির জন্য আবেদন করেছেন, অনেকে কাগজপত্র জমা দিয়েছেন। তো দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শীর্ষ শ্রেণীতে সাক্ষাৎকারের জন্য নির্বাচিত প্রার্থী ও তাদের গার্জিয়ান পিতা ও মাতা উপস্থিতির সময়সূচি। তো আপনারা যারা কাগজপত্র জমা দিয়েছেন, তো আইডি অনুযায়ী সময়সূচি নির্ধারণ করা হয়েছে। তো আপনাদের সেই সময়সূচি অনুযায়ী বাংলা এবং ইংরেজি মাধ্যমে আপনাদের উপস্থিত থাকতে হবে উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সাক্ষাৎকার বোর্ডে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে আসলে আইডি নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে তারিখ দেওয়া আছে। ফার্স্টে ষোলো হবে, শুরু হবে ষোলো এগারো দু হাজার চব্বিশ শনিবার নয়টা থেকে দশটা। তো এই জায়গায় যাদের আইডিগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন আইডিগুলো, আপনারা আপনাদের বাচ্চাদের আইডির সাথে মিলিয়ে দেখবেন যে আপনার বাচ্চার আইডি কত। তো আপনার সেই আইডি অনুযায়ী আপনি নয়টা থেকে দশটার মধ্যে উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সাক্ষাৎকার বোর্ডে উপস্থিত থাকবেন। তো এটা হচ্ছে নয়টা থেকে দশটা। আপনারা নিচের দিকে আসবেন, সো নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন দশটা থেকে এগারোটা যারা উপস্থিত থাকবেন তাদের আইডি নাম্বার হচ্ছে এগুলো। ওকে, দশটা থেকে এগারোটার মধ্যে যারা উপস্থিত থাকবেন তাদের আইডি নাম্বার আপনারা মিলিয়ে দেখবেন। আপনারা প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে রাখেন, না হলে আমি এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেবো, আপনারা সেই জায়গা থেকে ডাউনলোড করে আপনারা মিলিয়ে দেখবেন যে আপনার বাচ্চার আইডি কত। আপনি সেই আইডি অনুযায়ী বাচ্চাকে নিয়ে এবং আপনার পিতামাতা সহকারে সাক্ষাৎকার বোর্ডে উপস্থিত থাকবেন। যদি সাক্ষাৎকার বোর্ডে উপস্থিত না হন, সেই ক্ষেত্রে কি হবে, আপনাদের ভর্তিটি আগেই বাতিল হয়ে যাবে, আপনাদের লটারিতে দেওয়া হবে না। তো এই লিস্টে যারা আছে তাদের সাক্ষাৎকার উপস্থিত হতে হবে। সাক্ষাৎকার উপস্থিত হলেই শুধুমাত্র আপনাদের পরবর্তী লটারিতে অংশগ্রহণ করা হবে, আদারওয়াইজ কিন্তু আপনারা লটারির আগেই বাদ পড়ে যাবেন। ওকে, সো এরপর নিচের দিকে আসি, ষোলো এগারো দু হাজার চব্বিশ এগারোটা থেকে বারোটার মধ্যে যারা উপস্থিত থাকবেন তাদের আইডি নাম্বার দেওয়া আছে, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওকে, তো এরপর হচ্ছে ষোলো এগারো দু হাজার চব্বিশ দুপুর বারোটা থেকে একটার মধ্যে যারা উপস্থিত থাকবেন তাদের আইডি নাম্বার এগুলো। তো এরপর হচ্ছে ষোলো এগারো দু হাজার চব্বিশ দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত যাদের সাক্ষাৎকার উপস্থিত হতে হবে তাদের আইডি নাম্বার হচ্ছে এগুলো। আপনারা অবশ্যই চেক করে দেখবেন, মিলিয়ে দেখবেন। টাইম কিন্তু মিসিং হলে ঝামেলা, টাইম মিসিং হওয়া যাবে না। ওকে, তো এরপর হচ্ছে লাস্ট ষোলো এগারো দু হাজার চব্বিশ বিকেল তিনটা থেকে বিকাল চারটা আপনাদের আইডি হচ্ছে এগুলো। যারা একাধিক ভার্সনে অ্যাপ্লাই করেছেন বাংলা এবং ইংরেজি ভার্সনে, আপনাদের কিন্তু অবশ্যই একাধিকবারই সাক্ষাৎকার বোর্ডে যেতে হবে। আপনি একবার গেলে কিন্তু হবে, আপনি যদি দুইটা আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের দুইবারই উপস্থিত থাকতে হবে সাক্ষাৎকার বোর্ডে। তো এই হচ্ছে মোটামুটি সাক্ষাৎকার ভিডিও। এরকম আর আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং স্ক্রিনে আমার দোকানের লোকেশনটি দেওয়া আছে। আপনারা যদি কেউ চান আমার দোকানে এসে যে কোনো কাজ করাতে পারবেন অনলাইনে এবং যে কোনো স্কুলে ভর্তি ফর্ম পূরণ করতে পারবেন। আপনারা জানেন যে এখন বর্তমানে বাংলাদেশের সকল স্কুল কলেজ স্কুলে সরকারি বেসরকারি স্কুলে আবেদন চলছে, জিএসসি টেলিটকের মাধ্যমে আবেদন চলছে। তো আপনারা যদি চান আমার দোকানে এসে আবেদন করতে পারবেন।